দেশ ছেড়ে ভারতে পালিয়েও থেমে নেই শেখ হাসিনা। সেখান থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের নীল নকশা আঁকছেন তিনি। বাংলাদেশের রাজনীতি, সরকার, এমনকি সেনাবাহিনীর ভূমিকা নিয়েও করে যাচ্ছেন নেতিবাচক মন্তব্য। এতে ঢাকা নয়াদিল্লির সম্পর্কে দেখা দিয়েছে নতুন টানাপোড়েন। তবে এবার শেখ হাসিনার মুখ বন্ধে পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি।
গণঅভ্যুত্থানের জোয়ারে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে সেখানে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। তবে নির্বাসনে থেকেও থেমে থাকেনি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র। একের পর এক মন্তব্য আর উস্কানিমূলক বক্তব্যে সরব শেখ হাসিনা। বাংলাদেশের রাজনীতি, সরকার, এমনকি সেনাবাহিনীর ভূমিকা নিয়েও কথা বলে যাচ্ছেন প্রতিনিয়ত। কিন্তু এবার সেই বাকস্বাধীনতায় টান পড়তে যাচ্ছে, কারণ শেখ হাসিনার মুখ বন্ধ করে দিতে উদ্যোগ নিচ্ছে ভারত নিজেই। সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে জানিয়েছেন, ভারতের কেন্দ্রীয় সরকার শেখ হাসিনাকে কড়া বার্তা দিয়েছে যে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করা যাবে না। তিনি বলেন, ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি বলতে থাকেন তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আর কখনোই ভালো হবে না। আর এই নির্দেশ এসেছে একেবারে উচ্চ পর্যায় থেকে।
ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্বাচন থেকে যে পরবর্তী সরকার আসবে তার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে এবং তারা নিশ্চিতভাবেই জানে যে আগামী সরকার হবে হয় বিএনপির সরকার না হয় জামাত সরকার। দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সাথে সুসম্পর্ক রাখবে, এই ঘোষণা দিয়েছেন বিক্রম মিস্ত্রি। নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে ঢাকার সাংবাদিকদেরকে দিল্লিতে ডেকে নিয়ে তিনি ব্রিফিং করেছেন, বলেছেন যে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ভারত। এবং তার অংশ হিসেবেই শেখ হাসিনা শেখ হাসিনার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সম্পর্কিত কোনো কথা না বলতে।
আগে দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত বলেছিলেন, ভারত এখন ভিন্ন এক কূটনৈতিক কৌশলে হাঁটছে। আসছে বছর বাংলাদেশের নির্বাচন, আর এই নির্বাচনে বিএনপি বা জামাতের যে কোনো এক দল ক্ষমতায় আসবে বলে ধারণা দিল্লির। তাই শুরু হয়েছে আগাম প্রস্তুতি। যেই ক্ষমতায় আসুক ভারতের সঙ্গে যেন সম্পর্ক থাকে স্থিতিশীল ও লাভজনক। এই নিরপেক্ষতা রক্ষার অংশ হিসেবেই শেখ হাসিনাকে সরব থাকতে বলা হয়েছে। ভারত চায় না তার বক্তব্যে নতুন করে ক্ষতিগ্রস্ত হোক দুই দেশের সম্পর্ক বা বাংলাদেশের জনগণের মধ্যে সৃষ্টি হোক বিরূপ প্রতিক্রিয়া। তবে শেখ হাসিনাকে পুরোপুরি বন্দী করা হচ্ছে না। তাকে বলা হয়েছে নিজের দল বা সমর্থকদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ রাখতে পারবেন, কিন্তু ভারতের মাটি থেকে বাংলাদেশ বিষয়ক কোনো বক্তব্য বা প্রচারণা নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ সিদ্ধান্তের মধ্য দিয়ে ভারত একদিকে যেমন ভবিষ্যৎ সরকারের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চাইছে, অন্যদিকে নিজস্ব ভূরাজনৈতিক প্রভাব ধরে রাখার কৌশলও নিচ্ছে।